রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরে নিয়ে অন্তর্বর্তী সরকার আজকের উপদেষ্টা মণ্ডলীর সভায় জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ অনুমোদন করেছে। এটা বিরাট খবর। প্রয়োজনীয় স্বাক্ষর শেষে এটি ইতিমধ্যে গ্যাজেট নোটিফিকেশন করার পর্যায়ে পৌঁছে গেছে। সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরো উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে একশো আশি কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর তিরিশ কার্য দিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে।
বলবে বিফোর ন্যাশনাল ইলেকশন জাতিকে সেটা জানতে হবে, স্টাডি করতে হবে। ইলেকশন কমিশন সেটা পাবলিক করবেন, ওয়েবসাইটে দেবেন, তারপর না এত ক্রিটিক্যাল বিষয় তিনি সিদ্ধান্ত নেবেন। অথচ সেই সুযোগ না দিয়ে দুইটা ভোট একজন ভোটারকে একই দিনে দিতে গিয়ে একটা সংকটে ফেলে দেওয়া হলো। আমরা যে সংকট নিরসনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আটটি ইসলামী এবং দেশপ্রেমিক সমমনা দল দাবি করে আসছি যে এই ভোটটা জাতীয় নির্বাচনের আগে করতে হবে, তাহলে এটার আইনি ভিত্তিটা দৃঢ় হবে, এটা নিয়ে পরবর্তীতে আদালত এবং আইনি ভিত্তি নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। সেই সংকট কিন্তু রয়েই গেল, এ সংকটটা নিরসন হলো না। এটা হচ্ছে আমাদের জামাত ইসলামের আপাতত প্রতিক্রিয়া। আমাদের একই আন্দোলনের সাথী সহযোদ্ধা আরও আটটি রাজনৈতিক দল, ইতিমধ্যেই প্রত্যেক দল তার নিজ নিজ দলীয় ফোরামে তাদের এই ভাষণের উপরে প্রতিক্রিয়া পর্যালোচনা নিজেরা করছেন এবং পরে আমরা আট দল সম্মিলিতভাবে আমাদের করণীয় ইনশাল্লাহ স্থির করব। আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বিস্তারিত পর্যালোচনার পর সে ব্যাপারে আমাদের আরও প্রতিক্রিয়া ব্যক্ত করবেন। এই কারণে যে এই ভাষণের মধ্যে যেমন জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি হলো, গেজেট হলো, তেমনি গণভোট আর জাতীয় নির্বাচন একদিনে হলো। আবার গণভোটে যে ব্যালটে কি কি যাবে সেই বিষয়গুলো যাওয়ার কিছু বিষয় আজকে ভাষণে প্রধান উপদেষ্টা উল্লেখ করেছেন, সেটারও বিশ্লেষণ প্রয়োজন। এই জন্য আমরা জামাত ইসলামী আজ সন্ধ্যায় পরে আমাদের সর্বোচ্চ অ্যাপেক্স বডি নির্বাহী পরিষদ সন্ধ্যা ছটায় আমরা আমাদের এই ভাষণের পরে মূল বিষয়ের গভীরে আমরা পর্যালোচনায় বসতেছি, সেখানে আমাদের লিগ্যাল এক্সপার্টরা থাকবেন। আমরা আশা করছি বিস্তারিত এই সব বিষয়ের খুঁটিনাটি পর্যালোচনা করে আমরা এ ব্যাপারে আরও বিস্তারিত প্রতিক্রিয়া ইনশাল্লাহ আপনাদের কাছে পরে জানাবো।